Good morning everyone, welcome back to my channel. আমি খাটের মধ্যে আমার যত সব গয়নাগাটি সাজিয়ে মানে বের করে রেখেছি। ওই বাড়িতে কিছু কিছু শ্যুট আছে, তো সেই জন্য আমি কিছু কিছু গয়না এখানে রাখবো, কিছু কিছু গয়না ওখানে রাখবো। এই জন্যই সব সকালবেলা শর্ট আউট করে একবার ওই বাড়িতে যাবো। ওকে, আমি এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসে প্রথমে নায়রা ভাবির হাতে জিলিপি খেলাম, বেশ ভালো বানিয়েছে, খুব সুন্দর টেস্টি। তো তারপরে এখন আমি ওপরে যাবো। ওপরে ঠাকুরের কয়েকটা জিনিস আছে, যেরকম আমার ঠাকুরের এখানে গ্লাস ছিল না, ধূপদানি ছিল না, তো সেইগুলো এখন ওখানে গিয়ে একটু রাখবো, একটু ঠাকুরকে ধূপ দেবো, একটু জল বাতাসা দেবো আর কি। তারপরে আমি আমার কাজগুলো শুরু করবো এখানে।
এর মধ্যে থেকে না আমি বেশিরভাগ জিনিসই কিন্তু অনলাইন থেকে আনিয়েছি। বললাম না অনলাইনে দামটাও সস্তা আর ভ্যারাইটি প্রচুর, মানে দোকানে গিয়ে যে কটা জিনিস আমি দেখে নেব, অনলাইনে তো প্রচুর ভ্যারাইটি থাকে। যেরকম ধূপদানিটা দেখুন বেশ ইউনিক লাগলো, কীরকম জগন্নাথ দেবের মন্দিরের মতো উঁচু চূড়া যেরকম হয় সেরকম টাইপের। তো এই ধরনের ধূপদানি কিন্তু আমি খুব একটা দেখিনি, আমরা নর্মাল এরকম যেরকম ধূপদানি হয়ে থাকে সেরকমই। তাছাড়া এখন ময়ূরপঙ্খী হেনা তেনা অনেক কিছুই বেরিয়েছে, বাট এটা বেশ অন্যরকম লাগলো, তো ধূপদানিটা নিলাম। আর এটা হচ্ছে সেই ওই কর্পূর ধুনো ধূপ যেগুলো হয় সেইগুলো জ্বালানোর জন্য, তো ওটা দিয়ে চারিদিকে ধোঁয়াটা বেশ ভালোভাবে স্প্রেড করে, খুব সুন্দর একটা জিনিস ওইটা। আমি আরামবাগে ওটা কিনে দিয়েছিলাম। আর এই যে বাসনগুলো আনসুনামাসি মেজে দিয়ে গেছে, এগুলো সমস্ত যাওয়ার আগে যে যার জায়গায় ঢুকিয়ে দিয়ে যাব, যাতে এসে আমাকে মানে হেডেক নিয়ে না যেতে হয় যে হ্যাঁ এটা এখানে পড়ে রয়েছে, এটা এখানে এই হয়ে রয়েছে। তো জল অলরেডি ঝরে গেছে, আর যেটুকু জল থাকবে মুছে টুছে ঢুকিয়ে দেবো। আর আপাতত এই বড় হাঁড়িটাকে আমি আর বের করছি না, বিশ্বাস করুন এই দু দুবার যেভাবে বিরিয়ানি আর খিচুড়ি রেঁধেছি, এই বড় হাঁড়ি এখন ভেতরে ঢুকে থাকবে, এখন ছোটো হাঁড়িতেই সমস্ত কিছু কাজ হবে। করে আরও কয়েকটা জিনিস আমার আসছে অনলাইনে, যেরকম আজকে না প্রচুর ডোর ম্যাটস এসেছে, রান্নাঘরের জন্য একটা নিয়েছি, ওই যে যেরকম এল শেপের যে ডোর ম্যাটগুলো। রান্নাঘরে দীর্ঘক্ষণ ধরে আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি তখন ধরুন টুপটাপ করে এদিক ওদিক থেকে জল পড়ে, আর সেই জায়গাটা না খুব অসুবিধা হয়, মানে পায়ে জল লাগে, ভালো লাগে না দাঁড়িয়ে থাকতে। নর্মাল কোনো এরিয়া ম্যাট রাখলে না কি হয়, জায়গাটা খুব স্লিপারি হয় জল পড়ে, তো তখন ওইগুলো স্কিড করার চান্স থাকে, বাট এইগুলো না স্কিড করে না। এই জন্যেই এইগুলোকে বলা হয় যে রান্নাঘরের ম্যাট। রান্নাঘরের ম্যাটগুলো স্পেশালি ডিজাইন করা বাথরুমের মতো।
ঘরের ম্যাটের খুব দরকার ছিল, বিশেষ করে এখানটা জল পড়লে না প্রচণ্ড স্লিপারি হয়, স্লিপারি কাইন্ড অফ নয়, তলায় একটু রাবার টাইপের দেওয়া আছে। ম্যাটটা খুব ভালো, এখানে দাঁড়িয়ে রান্না করার জন্য খুব ভালো। আর রান্নাঘরে না জল হয়ে থাকলে খুব অসুবিধা হয়, তো এটার লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা চাইলে নিতে পারেন, খুব ভালো, কমের মধ্যে বেশ সুন্দর।
আর এই উপরে সিঁড়ির কাছে উঠতে যে পাপোশটা ছিল ওটা আমাকে আমি বাইরে বের করে দিয়েছি একদম, মানে যখন কেউ ঢুকবে ওটাতে পা মুছে ঢুকবে। আর এইখানে এই ডিজাইন করা এই বেতের টাইপের দিলাম, আর এইটাও একটা দিলাম, মোটা সোটা বেশ জল শুক করতে হেল্প করবে এটা।
আমি না এবারে চলে যেতাম, বাট এইখানে এই সিলিন্ডারটা কোনো একটা প্রবলেম হচ্ছে, সিলিন্ডারটা না গ্যাসের রেগুলেটর কিছু একটা প্রবলেম হচ্ছে, যার জন্য গ্যাসটা লিক করছে, ঠিক আছে। তো এই অবস্থায় ছেড়ে যেতে তো মানে ছেড়ে আর বেরিয়ে যেতে পারি না। তো যিনি গ্যাস সার্ভিস করেন ওনাকে ফোন করলাম, উনি বললেন যে একটু পরে যাচ্ছি, ওয়েট করুন। তো ভেতরে যে সিলিন্ডারের ভেতরে যেটা রাবার থাকে না, আমার মনে হয় ওটা কেটে গেছে। পরে যখন আগুনটা জ্বালাচ্ছে, আগুনের সেরকম তেজ নেই, ধীপ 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 করে জ্বলছে, অথচ গ্যাস ভর্তি। যাওয়ার আগে এই ব্যাপারটা সর্ট আউট করে দেওয়াটাই বেটার মনে হয়। আর আমার এই ফ্রিজে বেগুন ফেগুন টমেটো ফমেটো অনেক কিছু ছিল, তো ওর যে পিকনিক যে কালকে হবে, আমি বললাম যে বেগুন আর টমেটো না নিতে এখান থেকে নিয়ে চলে যাও, বেকার নষ্ট হবে।
আচ্ছা, গ্যাসের সার্ভিসিং করতে ভদ্রলোক এলেন, তো ওই রকমই হয় ডাক্তারের কাছে গেলে যেরকম সব প্রবলেম ঠিক হয়ে যায় না, সেরকমই উনি যখন এলেন তখন দেখলো যে গ্যাসটা বেশ ভালো করে জ্বলছে, কোনো প্রবলেম হচ্ছে না। তখন I am তো অবাক, কারণ এটা কি করে হতে পারে যেই গ্যাসটা কালকে থেকে এত প্রবলেম করছে, জ্বলছিলই না, সেটা একদম দাও দাও করে জ্বলছে। তো এখন আর কিছু করা গেল না, উনি বললেন যে গ্যাসটাকে শেষ হতে দিন, তারপরে সিলিন্ডারটার কিছু একটা ব্যবস্থা করবো। তো এখন আমি কি শেষ হোক, তারপরে আবার ওনার সাথে কন্ট্যাক্ট করবো। গ্যাস অফিস থেকে বড় সিলিন্ডার নিয়ে থাকলে এই প্রবলেমটা হতো না, ওরা ওখান থেকে এসে ঠিক করে দিয়ে দিত। কিন্তু এটা তো ছোটো সিলিন্ডার, এটা কোনো অফিসিয়াল রেকর্ডও নেই।
আজকে আমাদের রান্না হচ্ছে যে মাছের ঝোল, এই যে বাবার হচ্ছে বাটা বোনা, আর আমাদের হচ্ছে এই মাছ, উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলু ভাজা, এখানে ডাল হয়েছে। কোথা থেকে বার করছিস এগুলো? কে দিল?
যা যা ক্যাম্পিং এর জন্য।
যা যা এসছিল, যা যা এতদিন বাইরে ছিল, যা যা এসে নদীকে এতগুলো দিয়ে গেল, তাই তো?
আমি এর থেকে এটা খাবো, একটা খাবো, আর বাকিগুলো সব ক্যাম্পিং এর জন্য।
এখন একটাও খাবে না, মেরে ফাটাবো আমি দুম দুম করে। আবার ক্যাম্পিং, বাবা মুখে মেয়ের কথা শোনো না। তো আমি এখন ওই বাড়িতে যাচ্ছি একবার, দেবদীপ হামজা ওরা আসছে ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য, একটু বরণ করে নেবো, দিয়ে বিসর্জন দেবো। বিসর্জন দিয়ে চলে এলাম, ঠিক আছে, বিসর্জন দেওয়া হয়ে গেল। আর এই যে আমার কয়েকটা মেকআপ প্রোডাক্টস ওই বাড়িতে ছিল, নিয়ে যাব, ওইটা নিয়ে চলে এসেছি। ওদের একটা প্রজেক্টের কাজ ওকে ফিনিশ করতে হবে, ওকে দিয়েছি। জেন গুডওয়ালের ফটোগুলো আমি এঁকে দিয়েছিলাম, তো ও এখন কালার করছে। চিমসের ফটো আঁকা হয়ে গেছে, মানে কালার করা হয়ে গেছে, এবার জেনের ফটো কালার করে ও ব্যাগটা গুছিয়ে রেখে দেবে। নদী এখানে রেডি হয়েই রয়েছে, পাপা এলেই বেরিয়ে যাবো। ও বলেছে মিস্টার মুখার্জি আজকে ওই এসআইআর এর নিয়ে কিছু প্রবলেম হয়েছে, তো সেই নিয়ে আর কি নাম নিয়ে প্রবলেম, তো গেছে ওখানে, ওর হিয়ারিং এ ছিল আর কি, তো গেছে, গিয়ে হয়েও গেছে, আসছে বললো। তো ও আসবে, পুজো করবে, চান করবে, পুজো করবে, তারপরে খাবে, বেরোবে। এবার ততক্ষণ যদি আমরা রেডি না হয়ে থাকি না, পুরো একদম চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে। তো সেই জন্য যেটাকে করবো, আমি আগেই খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি রেডি হয়ে বসে থাকবো, সমস্ত ব্যাগ প্যাক করে, যাতে ও চান পুজো করেই এসে বেরিয়ে যেতে পারে। আমি ভাত নিয়ে বসে পড়েছি, মিস্টার মুখার্জি এসে গেছে, ও স্নানে গেছে। ওকে, আমি রেডি হয়ে গেছি, নদী তো রেডি হয়েই আছে। তো মিস্টার মুখার্জি হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। ওকে, জিনিসপত্রগুলো তুলতে হবে, ছোটো গ্যাস, তারপরে কড়াই, হাঁড়ি, কুড়ি, এই সমস্তগুলো, মানে সব পিকনিক করার যা যা জিনিসপত্র সব তুলতে হবে, জলের ব্যবস্থা সব। আসছি।
জয় দুর্গা এবার করে সরস্বতী দেবী। একা একা নিচে নামবে না, বারবার বলছি।
এই ব্যাগটা একটু নিয়ে নাও না কোথাও। এই যে এই যে ছোট বেগুন আছে, শুধু বেগুন আর টমেটো। তোমার সৌমেন আর সুস্মিতা করবে না, ওর বউ
সেই সৌমেন সুস্মিতা।
সৌমেন, সুস্মিতা, তোমার ছেলে, আমি, নদী, বিচের ধারেই করবো। ও ছোট গ্যাস ফ্যাস সব নিয়ে নিয়েছে গাড়ির ভেতরে।
গ্যাস নিয়েছে সুস্মিতা।
ও
সানগ্লাসটা ওইখানটা পুরো
হুম,
এই এগুলো রেখে দিচ্ছি, বেকার জায়গা নিচ্ছে। তুমি কি করছো খালি ঠ্যাঙান ঠ্যাঙাস করে ধরে?
দেখবে আবার আমি ঘুমাবো লাইনতে।
জেনজি সোয়েটারের ভেতর দিয়ে জেনজি পড়েছে। ওকে, আমরা বেরোলাম।
তাই
আমাদের জার্নি এখানে শুরু হচ্ছে। রাত্রি দশটার সময় গিয়ে হয়তো পৌঁছাবো আমরা। ওই আজকে রাতটা হোটেলে স্টে করবো, আর কালকে সকালবেলায় আমরা বিচের ধারে পিকনিক করবো। পিকনিক তোরা ভিড় থাকবে না।
হাওড়া দিয়ে যেতে হবে তো, ব্রিজ তো বন্ধ।
আমাদের হাওড়া দিয়ে যেতে হবে তো। ও বাবা। আচ্ছা, আমরা একটু জেমস লং এ দাঁড়ালাম, কারণ সৌমেন সুস্মিতা ওরা দুপুরবেলায় ভাত মানে বারোটার সময় ভাত খেয়েছে, ওদের খিদে পেয়ে গেছে। ওই মিও আমোর থেকে জিনিস নিচ্ছে আর কি, ওরা খেয়ে নেবে। আমারও তো পুরো পেট ভর্তি, আমরা খাবো না কিছু। স্প্রিং রোল এই ওপর থেকে পড়ে গেল দুম করে, তেলের মধ্যে ভেজে দিল, দিয়ে এই লাফিয়ে গেল, যা ধুস প্লেটে পড়ে গেল। এবার কপাক করে ছিঁড়ে আর মুখে সস দিয়ে ডুবিয়ে কপাক করে খেয়ে নেবে। এই যার একজন পেস্ট্রি খাচ্ছে, চকোলেট। তুই ছোটবেলায় বলতিস চকোলেট।
এটা চলো চলো।
ঢিকির ঢিকির করে যাচ্ছি, ঢিকির ঢিকির। আশেপাশে সব জায়গায় পুরো একদম গায়ের ওপর গাড়ি ফাড়ি চেপে রয়েছে। আমাদের ভীষণ অবস্থা খারাপ আজকে। সেকেন্ড ব্রিজ বন্ধ বলে একে তো রাস্তা জানি না, তার মধ্যে ক্যাচড়া জায়গা দিয়ে পুরো ঢুকিয়ে দশ বার ধরে ভুল করছি, এখানেই সন্ধে হয়ে গেছে। আমরা ভেবেছিলাম এখন কোলাঘাট পৌঁছে যাবো, আর এই হচ্ছে অবস্থা। বাড়ি হচ্ছে, আমরা এখানেই খেয়ে বাড়ি চলে যাবো, আর মন্দারমণি যেতে হবে না। চলো হাইওয়েতে উঠেছি আমরা ফাইনালি, না এত ভিড় ভাট্টা পেরিয়ে জন্মশোধ আমরা আটকে গেছিলাম কোথায়, হাওড়ার মধ্যে গোল ঘুরপাক খেয়ে আমরা হাইওয়েতে উঠেছি এখন চা খাওয়ার জন্য।
তুই আর জানিস আর তোর সৌমেন আঙ্কেল জানে, আমি থোড়ি জানি।
গরম করছে।
নাইনটিজের সং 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 শুনতে শুনতে আমরা সং করতে করতে যাচ্ছি। কোলাঘাট পৌঁছবো কখন জানি না, আর মন্দারমণি তো কখন তাও জানি না, পৌঁছবো তো অবশ্যই।
কোলাঘাটে গিয়ে ডিনারটা করে নেবো আগে, কখন মন্দারমণি পৌঁছাবো জানি না।
হ্যাঁ,
মেকআপ হয়ে গেছে।
আমরা কেএফসিতে দাঁড়িয়েছি, এখানে সবাই একটু আজ হালকা ভুড়ি ভোজ করবে, তারপরে আবার যাবো আমরা মন্দারমণি। হাইওয়েতে অভিষেক প্রচুর স্পিডে এসেছে, মানে একদম পুরো একদম শো শো একশো কুড়ি পঁচিশ তিরিশে চলে এসেছে, জন্য তাড়াতাড়ি আসতে পেরেছি। কে কি খাবে? জিঙ্গার বার্গার। চিকেন মানে চিকেন ছাড়া আর কি পাওয়া যায় এখানে? আর মিস্টার মুখার্জি ডিসাইড করছে কে কি খাবে না খাবে। নদী, তুমি ভীষণ এক্সাইটেড, কেএফসি খাবে? এই যে খাবার চলে এসেছে, সবাই হামলে পড়ো এর ওপর। বোন তো একদম ইন্টারেস্টের সাথে খেতে বসেছে। কেমন নদী? হুম, তা তো হবেই। হ্যালো
হ্যালো।
আচ্ছা, কি নিবে? এই যাও একটা নাও না।
চিকি খাবে? মুখ মিষ্টি করবো।
না থাক, দরকার।
আমরা তো কমফর্ট জোন, কমফর্ট ফুড এই সমস্ত পেয়েও এত আনন্দ করি না। দেখুন এই সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর কিছু মানুষ এত আনন্দ করতে করতে ফিরছে নিজেদের মধ্যে, দেখেই একটা মনে একটা আলাদা স্যাটিসফ্যাকশন লাগছে ওনাদের দেখে। রাতটা শোয়ার জন্য চলে এসেছি একটা জায়গায়, এখানে শুয়ে কালকে বেরিয়ে যাবো। একটা রাতের জন্য বুক করেছি। তাড়াতাড়ি এলে হতো বলো, একটু তাড়াতাড়ি তাও কিছুটা টাইম কাটাতে পারতাম ঢুকে।
হুম, হ্যাঁ, একটু বিকেলের মধ্যে যদি ঢুকে ঢুকে যেতাম, যে টাইমটা আমরা বেরিয়েছি ওই টাইমে যদি ঢুকে যেতাম একটু ভালো হতো।
হ্যাঁ, হোটেলের লোকগুলোই বলছে আপনারা কি করতে আসছেন। চলো টুপিটা পরে চলে এসো। আচ্ছা, আমরা মন্দারমণি মেন বিচে চলে এসেছি। এখানে আমরা একটু শ্যাকে খাওয়া দাওয়া করে নেবো, কারণ শ্যাকে মিস্টার মুখার্জি কালকে সোমবার, ও খেতে পারবে না, ওই জন্য এখানে কাঁকড়া ফাঁকড়া দেশি চিকেন আজকেই যা আছে সব খেয়ে নেবে রবিবারে।
আমি কিছু খাবো না।
তুই কিছু খাবি না? হলো
দেখ কতদূর জল এসেছিল।
ওকে, আমরা ওই শ্যাকটাতে যাব, ওই শ্যাকটাতে গিয়ে খাওয়া দাওয়া করবো। ভেবেছিলাম যে একদম ঠান্ডা থাকবে না, বাট ঠান্ডা আছে, মানে ওই সমুদ্রের পাড়ে যেরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় সেরকম দিচ্ছে। মানে কলকাতার মতো অত ঠান্ডা নেই, কিন্তু আছে হালকা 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 ফুলকা ঠান্ডা তো আছে। এটা হলো শ্যাক, এখানেই যাবো এখন। আমরা এখন দাদা বৌদি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকবো। দেখো আমরা সোদপুরের দাদা বৌদি না খেতে পেলাম না তো কি হয়েছে, এখানে দাদা বৌদি খাবো।
এটা দেখো, এটা দাদা বৌদি আর ওটা ভাই বোন।
আর এটা ভাই বোন, আর পাশেরটা ভাই ভাই।
ভাই ভাই সবাই খুলে নিয়েছে একসাথে।
সবাই এবার আমি কাকিমা জেঠিমা খুলবো পাশে একটা, আর আমি শাশুড়ি বৌমা খুলবো।
হ্যাঁ,
এখানে শুধু এখানে এখানে এলে শুধু পিনা পিনা গান তারা। আচ্ছা আমরা কি কি অর্ডার দিলাম বল?
আমুদি মাছ ভাজা।
আমরা প্রথমে আমুদি মাছ ভাজা খাবো, তারপরে খাবো রুটি, চিকেন কষা দিয়ে রুটি। পেছনের ইয়েতে এত নাচছে সবাই, এই সৌমেনও নাচছে।
আর যত নাচছে তত দুলছে।
এ এত নিচো না। মাছের চিয়ার্স। আমরা চলে এসেছি হোটেলে। আমরা একটা রাত স্টে করবো বলে আর খুব একটা ভালো হোটেল নিইনি, এটা একটা নতুন প্রজেক্ট।
রুমটা ভালো, খুব পরিষ্কার। হুম। না না।
স্টে করার জন্য যথেষ্ট ভালো রুম। দেখুন এই কিং সাইজ একটা বেড, এসি আছে, সিলিংয়ে এই সমস্ত লাল নীল আভাবালার লাইটস আছে, টিভি আছে, এখানে একটা ছোট্ট টি জাংশন নেই, চা করে খাওয়ার ব্যবস্থা রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে যেটা এখানে ড্রয়ার আছে, এখানে একটা কাবোর্ড আছে। ও মা, বেশ বড়, যেটাতে কিছুই রাখার আমাদের নেই, কারণ কালকে সকালেই আমরা বেরিয়ে যাব। আর ওয়াশরুমটা কত বড় দেখুন, এই দিক থেকে পুরো এই দিক। নতুন প্রপার্টি না, যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন পুরো।